প্রত্যেকটা নারী চায় তার সংসার জীবনে সুখ, শান্তি, ভালোবাসা, সবার একটু সম্মান, একটু যত্ন। এটা কিন্তু প্রত্যেকটা নারীর প্রত্যাশা। দেখেন, কারো জীবনে কিন্তু এমন হয় যে তার স্বামী, শ্বশুর শাশুড়ি, ননদ ননা, পরিবারের সবাই, এমনকি ছেলেমেয়েরাও তাকে কষ্ট দেয়, তার সাথে খারাপ আচরণ করে। তখন তার সুখটা কোথায়? তখন সে কোথায় যাবে? কার সাথে সে দুঃখ বলবে? এমন হয় না? এমন আছে না? এমন অনেক নারী আছে যারা শুধুমাত্র তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে ওই সংসারটা করে যাচ্ছে, ওই সংসারটাতে সে টিকে আছে। সন্তানরাও তার সাথে ভালোভাবে আচরণ করে না, তারপরেও ওই সন্তানের মুখের দিকে তাকাইয়াই সংসার করে। কোনো এক সময় তারা তার প্রতি ভালো আচরণ করবে। এই তো দেখেন, এখানে এরকম একটি প্রশ্ন আজকে আমার। পরিবারের কেউ তার সাথে ভালোভাবে কথা বলে না, খারাপ আচরণ করে, এমনকি ছেলেমেয়েরাও ভালো আচরণ করে না, খারাপ আচরণ করে, কষ্ট দেয়। এই ক্ষেত্রে উনি বলেছেন যে ওনার করণীয় কি, একটু পরামর্শ চাই। অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, তবে সামান্য একটু পরামর্শ দিব, আশা করছি সবার কাজে লাগবে ইনশাআল্লাহ। দেখেন, ওনার এই কমেন্টসটা পড়ে আমার মনটা আসলেই খারাপ হয়ে গেছে। আপনার মনটা কেমন হয়েছে একটু কমেন্টসে লিখে যাবেন। তাহলে চলুন আজকে এই ধরনের যে মানুষগুলো রয়েছে তাদেরকে কিভাবে একটু সান্ত্বনা দেওয়া যায়, তাদের অবস্থানটা কিভাবে শক্ত করবে, একটু শক্ত করবে, এই পরামর্শটুকু দেওয়া যায়। তো আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে মূল্য দিন। দেখেন, আমরা সন্তানের জন্য বাঁচি, সন্তানের জন্য অনেক কিছু করি, আমাদের জীবন যৌবন সবকিছু আমাদের সন্তানের জন্য দিয়ে দিই। দেখেন, একটা কথা বলি, আপনি যে পরিস্থিতিতে আছেন এই পরিস্থিতিতে আমি বলবো আপনার নিজের জীবন বা আমাদের নিজের জীবনটা শুধুমাত্র আমাদের সন্তানের জন্যই না, এবং অন্য কারোর জন্য এভাবে বিলিয়ে দেওয়ার জন্য না। নিজেকে একটু মূল্য দিতে হবে। দেখুন, আপনি নিজেও একজন মানুষ, আপনার নিজেরও একটু ভালোবাসা, সম্মান, যত্ন পাওয়ার অধিকার আছে। অন্তত সবার কাছ থেকে একটু ভালো আচরণ পাওয়ার তো অধিকার আছে, তাই না? দেখেন, প্রতিদিন অন্তত পক্ষে একটু সময় হলেও নিজের কাজে ব্যয় করুন, মানে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করুন। এই জন্য আপনি হয়তোবা একটু বই পড়তে পারেন, মজার মজার কিছু বই রয়েছে সেই বইগুলো পড়তে পারেন, গল্পের বই পড়তে পারেন, একটু গান শুনতে পারেন, একটু হাঁটতে বের হইতে পারেন, অথবা আপনার যে কাজটা ভালো লাগে সেই কাজটা একটু করতে পারেন। তারপর যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন, আপনার মধ্যে একটা মানসিক সীমানা তৈরি করুন। আপনার সাথে সবাই খারাপ আচরণ করছে, এজন্য সবসময় যেটা আপনাকে মেনে নিতে হবে এমনটা নয়। আপনি সবসময় যে কোনো কিছু না বলে থাকবেন এমনটা নয়। আপনি শান্তভাবে বলতে পারেন যে আপনার কথায় আমি অনেক কষ্ট পেয়েছি বা কষ্ট পাচ্ছি, দয়া করে তোমরা এমনভাবে আমার সাথে কথা বলো না। দেখেন, প্রথমে হয়তো আপনার এটাকে প্রাধান্য দিবে না কেউ, কিন্তু আপনি যদি নিজের অবস্থানটা দৃঢ়ভাবে এই জায়গাটায় রাখতে পারেন, অল্প কিছুদিনের মধ্যেই তারা এই বিষয়টা বুঝতে বাধ্য হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে, আপনার যদি বিশেষ মানে খুব বিশ্বাসযোগ্য কেউ থাকে তাহলে তার সাথে একটু কথা বলুন। দেখেন, আপনার পরিবারে যদি তেমন বিশ্বাসযোগ্য কেউ থাকে তাহলে তার সাথে কিছু বিষয় আপনি বলতে পারেন। কি হবে সেটা হবে কি, মানে মনটা একটু হালকা হবে আর কি, এই আর কি। যদি বিশ্বাস যদি আপনি না করতে পারেন কাউকে বলার দরকার নাই। তারপর যেটা বলবো সেটা হচ্ছে, সন্তানদের সঙ্গে ধৈর্য ধরে সম্পর্ক তৈরি করুন।
দেখেন, যদি আপনার সন্তানরাও আপনার সাথে ভালো আচরণ না করে, তাহলে ওদের সঙ্গে আপনি ধীরে ধীরে ভালোভাবে কথা বলার চেষ্টা করুন। আপনি যে সবসময় তাদের পাশে আছেন, এটা তাদেরকে ভালোবাসা দিয়ে, ভালোবাসার মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। দেখেন, মাঝে মাঝে সন্তানরা বাইরের কারো প্রভাবে বা পরিবারের কারো প্ররোচনায় বা পরিবেশের প্রভাবেও কিন্তু মা বাবার সঙ্গে এরকম আচরণ করতে পারে। তাই আপনার উচিত হবে আপনার সন্তানের সাথে আপনার রিলেশনটা একেবারে ঘনিষ্ঠভাবে ভালোবাসার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, তাদেরকে যত্নের মাধ্যমে আপনার বিষয়টা বুঝিয়ে আপনার কাছে কিভাবে নিয়ে আসা যায় ওই পদ্ধতিটা অবলম্বন করা। তারপরে যেটা বলবো, খুব মানসিক চাপে থাকেন এবং আপনার হতাশা বেড়ে যায়, তাহলে একজন সাইকোলজিস্ট বা কাউন্সেলরের পরামর্শ নিলে আপনি অনেকটাই উপকৃত হবেন, কারণ তারা আপনার ডিটেলস শুনে সুন্দর একটা গাইডলাইন আপনাকে দিতে পারবেন। সবশেষে আপনাকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনাকে মনে রাখতে হবে যে আপনি একা নন। আপনার মতো হাজারো মানুষ এরকম পরিস্থিতির মধ্য দিয়ে যায় এবং যাচ্ছে, আবার সেখান থেকে কিন্তু বেরিয়েও আসছে। আপনিও চাইলে পারবেন, কারণ আপনি এত কিছুর পরেও এখনো দাঁড়িয়ে আছেন, তার মানে আপনি খুব শক্তিশালী একজন মানুষ। এই পরিস্থিতিতে শক্তভাবে দাঁড়িয়ে থাকাটা কিন্তু অনেক বড় সাহসের ব্যাপার। তাই বলবো, ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, সবার সাথে ভালো আচরণ দিয়ে আপনি লেগে থাকুন। আপনার জয় নিশ্চিত, সবাই আপনার সাথে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে।